আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম ছোট ভাই রাতুলের বাসায়। রাতুলে খুব সুন্দর কবুতর পালে, কবুতরের বয়স সাত আট কয় বছর হয়েছে রাতুল?
এই সাত আট বছর হয়ে গিয়েছে যে কবুতরগুলো পালতেছি আমি পুরান বাসা থেকে।
চলেন রাতুলের কবুতর দেখা যাক।
ওকে আচ্ছা চলেন ভাই দেখি একটু।
এটা ছোট ভাই রাতুলদের নতুন বাসা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটি বাড়ি নির্মাণ করছে রাতুলরা। এই রাতুলের কবুতর খোয়ার, মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। রাতুল কতদিন যাবত কবুতর পালন করো?
ভাই কবুতর পালতেছি আপনার পাঁচ থেকে সাত বছর হয়ে গেছে অলরেডি। তো সব আমার পুরান হ্যাঁ জি ভাই, আমার পুরান বাসায় ছিল এগুলা, তো এখন আমি নতুন বাসায় নিয়ে আসছি এগুলাকে।
এগুলার বয়স পাঁচ সাত বছর।
তো এখন ছাড়লে ওই বাসায় চলে যায়, তো এই জন্য সবগুলো আটকে পালি আর কি মূলত এখানে।
কি খাওয়া এগুলারে?
ভাই এখানে আপনার কবুতর ধান গম এগুলা খাওয়াই, মানে ভুট্টাও খায় আর কি। তো দেখুন কবুতরগুলো দেখান, এখানে বাংলা আছে, গিরিবাজ আছে ভাই, সবুজ গলা আছে। দেখো সব ডিমের কবুতর ভাই এগুলা।
সব ডিমের কবুতর।
হ্যাঁ জি ভাই, এগুলা সবগুলাই ডিম পারে, দাপড়ি সিস্টেম এগুলো ভাই। আপনার এগুলা আপনার আটকেও পালা যায় আর কি, ছাড়তে হবে না আমাদের। এখানে ভিতরে খাবার দিলে ভিতরে খায় আর কি মূলত।
খুব সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর।